ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সহজ পাঠের দ্বিতীয় ভাগের প্রথম পাঠের এক ও দুই পৃষ্ঠা আলোচনা করব। তোমরা পাঠ্য বইয়ের এক নম্বর পৃষ্ঠাটি দেখো, প্রথম পাঠ। এখানে আমি তোমাদেরকে পাঠ করে শোনাবো। বাদল করেছে, মেঘের রং ঘন নীল, ঢং ঢং করে নটা বাজল। বংশু ছাতা মাথায় কোথায় যাবে? ও যাবে সংসারবাবুর বাসায়, সেখানে কংসবধের অভিনয় হবে। আজ মহারাজ হংসরাজ সিংহ আসবেন, কংসবধ অভিনয় তাকে দেখাবে। বাংলাদেশে তার বাড়ি নয়, তিনি পাংশুপুরের রাজা। সংসারবাবু তারই সংসারে কাজ করেন। কাংলা, তুই বুঝি সংসারবাবুর বাসায় চলেছিস? সেখানে কংসবধে সং সাজতে হবে। কাংলা, তোর ঝুড়িতে কি? ঝুড়িতে আছে পালং শাক, পিরিং শাক, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ। সংসারবাবুর মা চেয়েছেন। এটা দু নম্বর পৃষ্ঠায় ছিল, তোমরা দেখবে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি তোমাদেরকে কিন্তু লিখিয়ে দেব। প্রথম পাঠ এক নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কি করেছে? উত্তর হবে বাদল করেছে। দুই নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মেঘের রং কেমন? উত্তর হবে মেঘের রং ঘন নীল। তিন নম্বর প্রশ্নটি দেখো, ঢং ঢং করে কটা বাজলো? উত্তর হবে ঢং ঢং করে নটা বাজলো। চার নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কে কি মাথায় কোথায় যাবে? উত্তর হবে বংশু ছাতা মাথায় সংসারবাবুর বাসায় যাবে। পাঁচ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সংসারবাবুর বাসায় কিসের অভিনয় হবে? উত্তর হবে কংসবধের অভিনয় হবে। ছয় নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আজ কে আসবেন? উত্তর হবে আজ মহারাজ হংসরাজ সিংহ আসবেন। সাত নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কাকে কংসবধের অভিনয় দেখাবে? উত্তর হবে মহারাজ হংসরাজ সিংহকে।
আট নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মহারাজ হংসরাজ সিংহ কোথাকার রাজা? উত্তর হবে পাংশুপুরের রাজা। নয় নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সংসারবাবু কার সংসারে কাজ করেন? উত্তর হবে মহারাজ হংসরাজ সিংহের। দশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কাংলা কার বাসায় চলেছে? উত্তর হবে সংসারবাবুর বাসায়। এগারো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কাকে কংসবধের সং সাজতে হবে? উত্তর হবে কাংলাকে। বারো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কাংলার ঝুড়িতে কি কি আছে, কে চেয়েছেন? উত্তর হবে পালং শাক, পিরিং শাক, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ আছে। লাস্টের লেখাটা একটু বোঝা যাচ্ছে না আবছা, ওটা কিন্তু আছে। সংসারবাবুর মা চেয়েছেন। তোমরা ঠিক এইভাবে প্রশ্নের উত্তরগুলো কিন্তু লিখবে। পরবর্তী পৃষ্ঠার প্রশ্নের উত্তরগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী পৃষ্ঠার প্রশ্নগুলি নিয়ে আমি তোমাদের সামনে আবার হাজির হব।